তুমি 2025-কে অতিক্রম করে 26-কে অতিবাহিত করছো, আর এখনও পর্যন্ত তুমি যদি অন্যের পিছনে ছুটে সময় নষ্ট করো, তাহলে তুমি অধম, তুমি বোকা ছাড়া আর কিছু না। তুমি যতই সেই মানুষকে বোঝানোর চেষ্টা করবে যে তুমি অনেক তাকে ভালোবাসো, তাকে কত এফোর্ট করছো, তার জন্য কত অ্যাভেলেবেল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কিন্তু বিশ্বাস করো, এসব তুমি যতই করবে, তার পিছনে যতই ছুটতে থাকবে তাকে পাওয়ার জন্য, তার মনে একটু জায়গা করার জন্য, তার মনে একটু ভালোবাসার সৃষ্টি করার জন্য, দিন শেষে তুমি বেশি কিছুই পাবে না। সর্বোপরি তুমি একটা দিন লক্ষ্য করবে যে তুমি নিজেকে হারিয়ে ফেলেছো। অতঃপর যখন বা যেদিন থেকে তুমি নিজের পিছনে দৌড়াতে শুরু করবে, নিজেকে সময় দিতে শুরু করবে, নিজেকে ভালোবাসবে, নিজের মনের যত্ন নেবে, নিজের অন্তঃসত্ত্বার যত্ন নেবে, নিজের ত্বকের যত্ন নেবে, নিজের পড়াশোনার প্রতি অনেক বেশি ফোকাস করবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি মানুষটা আসলে সেরকম না, তুমি ছ্যাঁচড়া টাইপের মানুষ নও, তুমিও পারো জীবনে কিছু করতে। তো এটা তো 2026 সাল, এখন তো জানুয়ারি মাস, আগামী 6 মাস তুমি তোমার নিজেকে অনেক বেশি এফোর্ট দাও নিজের পড়াশোনার জন্য, নিজের একটা আইডেন্টিটি তৈরি করো। দেখবে যে মানুষগুলো তোমাকে অনেক বেশি অবহেলা করছে, হেলাফেলা করছে, যাদের কাছে তোমার জন্য সময়ই নেই, সেই মানুষগুলোই একদিন তোমার কাছে আসবে ফিরে, ঘুরে ফিরে আসবে। এটাই প্রকৃতির নিয়ম। মানে এটাই যে, যে মানুষ তোমাকে যত বেশি ইগনোর করবে তুমি তার তত পিছনে পড়ে থাকবে, আর যেদিন থেকে তুমি সেটা স্টপ করে দিয়ে নিজের পিছনে ছুটতে শুরু করবে, সেই ইগনোর করা মানুষগুলোই একদিন তোমার কাছে ফিরে আসবে। তাই তোমার ওই ছোটো ছোটো বদ অভ্যাসগুলোকে ত্যাগ করো। দেখো, আমরা তো মানুষ, হিউম্যান বিংস, আমরা একদিনে নিজের সমস্ত কিছু পরিবর্তন করতে পারি না, কিন্তু যখন আমরা ছোট ছোট কাজের মধ্যে দিয়ে একটা পরিবর্তন নিয়ে আসবো, তো সেই পরিবর্তনই একদিন বড় পরিবর্তন রূপে আমাদের কাছে ধরা দেবে। তাই নিজেকে পরিবর্তন করা শুরু করো। নিজের স্কিনের যত্ন নাও, নিজের মনের যত্ন নাও, নিজের পড়াশোনার যত্ন নাও। তাহলে কি ভাবছো, করবে তো? শোনো, তুমি যে ভাবছো না যে ওরা কবে বুঝবে, কি বুঝবে, দেখো ওই মানুষগুলো না কখনোই বুঝবে না, ওরা তো তোমার কন্ট্রোলে নেই। তাহলে তুমি কেন ভাবছো? তুমি তো তোমার নিজের কন্ট্রোলে আছো, তাহলে তুমি কেন তোমাকে নিজেকে নিয়ে ভাবছো না? এটা বিশ্বাস করো যে উপরওয়ালা তোমার কপালে যা লিখেছে সেটাই ভালো হবে। আর সত্যি সত্যিই যদি উপরওয়ালা তোমাকে তার জন্য লিখে থাকে, সেই মানুষ একদিন ঘুরে ফিরে তোমার কাছেই আসবে। তাই তাদেরকে উন্মুক্ত আকাশে উঠতে দাও, তাদেরকে বেঁধে রেখো না। যদি ফিরে আসে তাহলে জানবে সেই মানুষটা তোমারই ছিল। তবে সর্বদা পজিটিভ ভাবতে হবে। সেই মানুষের পিছনে সব সময় ছুটে ছুটে নিজেকে আর মিনিংলেস করো না। অন্তত নিজেকে একটু সম্মান দাও আর নিজেকে একটু ভালোবাসো। 2026-এ এসেও যদি তুমি অন্যের পিছনে ছুটে সময় নষ্ট করো, তাহলে আর কি বলবো, কখনই বা নিজের কথা ভাববে?
দেখো অনেক সময় চলে গেল, এখনও যে নেই সময় তাও নয়। তো এবার থেকে নিজেকে একটু সুন্দর করার চেষ্টা করো, দেখবে তোমার সেই ছোটো ছোটো অভ্যাসগুলোই একদিন তোমাকে এত সুন্দর একটা মানুষ, এত সম্মানীয় একটা মানুষে পরিবর্তন করেছে না, ওই মানুষ অবশ্যই তোমার কাছে ফিরে আসবে। কিন্তু তোমাকেও তো স্টোয়িক হতে হবে আগে, তাই না? তো নিজে আগে স্টোয়িক হও, নিজেকে সময় দাও, নিজে পড়াশোনাকে এফোর্ট দাও, একটু ধীর স্থির হও, দেখবে সব ঠিক হয়ে যাবে। কিন্তু একটাই, অন্যের পিছনে দৌড়ানো বন্ধ করতে হবে আগে। যেদিন থেকে তুমি অন্যের পিছনে দৌড়ানো বন্ধ করবে, সেই দিন বিপরীত দিকের মানুষগুলোই তোমার পিছনে ছুটতে শুরু করবে। একদম কথা দিলাম।